আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খামার খুলনা এগ্রো চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের টাইগার মুরগির পালনের আজকে দ্বিতীয় পর্বে আমরা ব্রুডিং সম্পর্কিত কিছু মেডিসিনের বিষয়ে আপনাদের কথা বলবো, যেটা কিনা আমাদের অনেক খামারি ভাইদের আপনাদের অনুরোধ থাকে যে আপনারা কিভাবে কোন ওষুধটা দিলে আপনারা খুব স্বাচ্ছন্দ্যে ব্রুডিং করতে পারেন। তো আপনাদের দেখাবো আজকে আমরা এখানে কিছু মেডিসিন রেখেছি যেগুলো কিনা আমাদের নিত্য প্রয়োজনীয় এবং একজন খামারির কাছে সবসময় যেটা রাখা উচিত। যেহেতু আমরা আমাদের উপরে প্যারেন্ট শেড আছে, আপনারা হয়তো বা ব্যাকগ্রাউন্ডের ডাকটা শুনতে পারছেন, মুরগিগুলা মোরগ এবং মুরগি ডাকছে। আর নিচে যে আমাদের প্যারেন্টসের, আমাদের নিজস্ব প্যারেন্টসের উৎপাদিত যে বাচ্চাটা, সেটা কিন্তু এখানে ব্রুডিং করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে আমরা কিন্তু ব্রুডিংয়ে রেখেছি। এদের আমরা পরিমাণ মতো তাপ দিয়ে এবং রেখেছি। তো সে সম্পর্কে আমরা আমাদের আগের ভিডিও জানিয়েছি এবং আপনাদের পরবর্তীতে আমরা জানানোর চেষ্টা করব আরও বিস্তারিত। তো আপনাদের আজকে সংক্ষেপে আমরা কিছু বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যেটা কিনা আপনারা কি কি ওষুধগুলো আপনারা ব্যবহার করতে পারেন ব্রুডিংয়ে, যেটা কিনা যারা নতুন খামারি ভাইরা আছেন তারা অনেকেই যেটা সমস্যার সম্মুখীন হন যে কোনটা রেখে কোন ওষুধ দিবেন সেই সম্বন্ধে। তো আজকে আমরা অল্প সময়ের ভিতরে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের যে এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এদের কিন্তু আমরা একদিন বয়সে প্রাথমিক পর্যায়ে আমরা কিন্তু এদের প্রথম দিন আমরা চিনির পানি দেই। সারাদিন চিনির পানি দেওয়ার পরে পরবর্তীতে আমরা লাইসোভিট দিই, যেটা কিনা আপনারা সবাই চেনেন লাইসোভিট পাউডারটা, যেটা কিনা স্যালাইন। প্রথম দিনে আমাদের কোনো ধরনের কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া চলবে না। আমরা প্রথম দিনে আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি না। আপনার প্রথম দিনে আপনার স্যালাইন খাবে এবং ফার্স্ট টাইমে বাচ্চাটা বুডারে ছাড়ার পর পরই আপনারা চিনির পানি দিবেন এবং পরবর্তীতে সকালে আপনি যদি বাচ্চাটা ছাড়েন সারাদিন চিনির পানি খাবে এবং সন্ধ্যা থেকে আপনার সারা রাত লাইসোভিটের পানিটা চলবে তাদের। পরবর্তী দিন থেকে আপনার অ্যান্টিবায়োটিক শুরু হবে, যেটা কিনা 4 দিনের, 3 থেকে 4 দিনের একটা কোর্স করানো হয়। তো সেই সম্বন্ধে আপনাদের সংক্ষেপে আমরা জানিয়ে দিই। আমরা যেটা করে থাকি, আমরা ফার্স্ট টাইমে যেটা দিই সেটা হচ্ছে আমাদের সাধারণত যে ওষুধগুলো আপনার সচরাচর সব জায়গায় আপনারা পাবেন, আমরা চেষ্টা করেছি সে ধরনের ওষুধ নিয়ে ভিডিওগুলো বানানোর। আমরা অন্য ওষুধও ব্যবহার করে থাকি যেটা কিনা আপনারা সবাই হাতের নাগালে খুব সহজে পাবেন। আমরা এই ধরনের ওষুধগুলো নিয়ে আমরা ভিডিও করার চেষ্টা করেছি। তো আপনারা আমাদের এখানে প্রাথমিক দেখতে পাচ্ছেন অ্যামোক্সাসিলিন গ্রুপের রেনামক্সটা আমরা দিয়ে থাকি প্রথমে, এবং সাথে সিপ্রোফ্লক্সিন গ্রুপের 10% যে ওষুধটা আছে এটা দিবেন। এটার পার্সেন্ট আরও বেশি আছে, 20% আছে বা সেটা না, 10%-এর সিপ্রোসল 10 বা সিপ্রো এভেট আপনারা দিতে পারেন। সকালে আমরা দিচ্ছি। আর কি পরিমাণ ব্যবহার করবেন প্রত্যেকটা ওষুধের গায়ে লেখা আছে যে আপনি কি পরিমাণ ব্যবহার করবেন। এছাড়াও কিন্তু ক্ষেত্র বিশেষ ওষুধের মাত্রাটা কম বেশি হয়ে থাকে, সেটা জানার জন্য আপনারা প্রয়োজনে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সিপ্রোএভেটের পরে নেপ্রো কেয়ার দিচ্ছি, যেটা কিনা কিডনির কাজ করে, এটা কিডনি সেপ বলা চলে, আপনার কিডনির কাজ করে। তো এই তিনটা দিয়ে আমরা সকালের প্রাথমিক পর্যায়ে আমরা এই তিনটা ওষুধ দিব। আর যে ব্যবহার কতটুকু পানিতে কতটুকু পরিমাণ দিবেন সেটা প্রত্যেকটা ওষুধের গায়ে লেখা আছে যে আপনি কতটুক পানিতে কতটুকু পরিমাণ দেবেন। যেহেতু ভিডিও বড় হয়ে যাবে এই বিষয়ে বললাম না, আপনারা এই পরিমাণ দিয়ে যাবেন। এরপরে আপনারা দুপুর টাইমে, যেহেতু ছোট বাচ্চা আমরা এদেরকে দিনে 3 বেলা পানি দিচ্ছি, আপনারা দুপুর টাইমে দিবেন প্রথমে রেনাসি এবং আবারও যাবে রেনামক্স, সাথে সিপ্রোএভেট। সিপ্রোএভেট এবং রেনামক্স এটা কন্টিনিউ 4 দিন চলবে। এর পরবর্তীতে আপনার আমরা দুপুরের পানিটা এই নিয়মে দিলাম। আপনারা ভালো করে লক্ষ্য করবেন, আমি যে ওষুধের নিয়মগুলো বলছি আপনারা এইভাবে 4 দিন চলবে। প্রথমে সকাল টাইমে রেনামক্সের সাথে সিপ্রোএভেট এবং কিডনি সেপ অথবা নেপ্রো কেয়ার আপনারা এটা দিবেন, এটা সকাল টাইম। এবং আপনারা দুপুর টাইমে রেনাসি, এটা প্যাকেট আকারেও পাওয়া যায়, 100 গ্রামের প্যাকেট পেয়ে যাবেন। যেহেতু আমাদের বেশি পরিমাণ লাগে আমরা 1 কেজির প্যাকেটটা কিনি। আপনারা দেখতে পাচ্ছেন রেনামক্সের সঙ্গে রেনাসি এবং সিপ্রোএভেট, এটা যাবে আপনার দুপুর টাইমে। আবার পরবর্তীতে রাতের যে পানিটা দিবেন সেটার সঙ্গে শুধুমাত্র আপনার রেনাসিটা থাকবে না, রেনামক্স এবং সিপ্রোএভেট অর্থাৎ সিপ্রোফ্লক্সিন গ্রুপের 10% যে ওষুধটা এটা চলবে। তো এই নিয়মেই আপনারা 4 দিন যাবেন। এর পরবর্তীতে আপনার আরও অনেক ধরনের ওষুধ থাকে, যেটা কিনা আপনার রানীক্ষেতের ভ্যাকসিন থাকে, লাইভ ভ্যাকসিনটা, তারপরে আপনার ক্যালসিয়াম থাকে, জিঙ্ক থাকে, বিভিন্ন ভিটামিন থাকে। আপনার যদি পানিতে কোনো ধরনের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি পিএইচটা ব্যবহার করতে পারেন, যেটা কিনা পানি বিশুদ্ধ করে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে লিভার টনিক আছে, আপনার গ্যাসের জন্য আপনার অনেক সময় গ্যাস হয়ে থাকে বাচ্চাদের বা বড় মুরগি সব ধরনের হয়ে থাকে, বিভিন্ন ধরনের বদহজম হতে পারে, সেক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের ওষুধ থাকে। তো বিস্তারিত আরও ওষুধ সম্পর্কে জানতে আপনারা যদি কোনো বিষয় আমাদের খামারি ভাইরা আপনারা যদি কোনো বিষয় জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে আমরা আপনাদের দিক থেকে আমরা যতদূর এই খামার বিষয়ে আমাদের অভিজ্ঞতা আছে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব এবং সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা সকল ধরনের পরামর্শ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে। বিশেষ করে বিভিন্ন ধরনের পরামর্শের জন্য কষ্ট করে আমাদের আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করার চেষ্টা করবেন, কেননা ব্যস্ততার কারণে অনেকেই অনেক সময় ফোন দিয়ে থাকে, সারাদিন ব্যস্ততার কারণে সবার সবসময় কথা বলা হয় না। তো আপনারা সকল ধরনের পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আমরা সেখানে আপনাদের সময় মতো অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং টাইগার মুরগি, সোনালী মুরগি, ফার্মি সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আমাদের অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।